নাম কি জানো তোমার কইলে?
সোহেল।
সোহেল। ঠিক আছে। বাসা কই তোমার?
এই তো যশোরে রামগড়।
যশোরে। এই জায়গায় কি করো?
আমি আইছিলাম কাজের জন্যে, তো তার জন্য কাজ নেবে না কেউ।
আচ্ছা আচ্ছা, তাহলে আবার বাড়িতে চলে যাবো আজকে ট্রেনে?
কাজ পাও নাই?
আজকে না কালকে যাবো সকালবেলা।
সকালবেলা।
কাজ বাজ পাও নাই? কত কাজ আছে, মানুষ কনস্ট্রাকশনের কাজ আছে,
তোমার কোনো এই জায়গায় পরিচিত লোকজন নেই? ও এই কারণেই।
করো তো ভাই। হ্যাঁ হ্যাঁ, এই জন্য।
তুমি ফোন চালাও?
না ভাই,
বও বও, বয়ে
তাহলে তো
একটা ফোন কিনছিলাম,
খাও, খাও খাও, টাকা রেখে খাও।
রাও, তোমার কাছে রাও।
একটা ফোন কিনছিলাম ভাই, তা চুরি গেছিল।
আচ্ছা,
কি ফোন কিনছো? বাটন না আবার টাচ?
টাচ।
টাচ ফোন দরকার আছে তো, তুমি একটা বাটন ফোন কিনে নেবো।
কবে আইছো?
এই তো 5-6 দিন হচ্ছে।
5-6 দিন। তাই 5-6 দিন ছিল কই এই জায়গায়? খাওয়া দাওয়া করছো প্রতিদিন?
সেরকম ভাই ওর একটু একটু কাজ করি, মানে ব্যাগটা নিই, যাও একটু 20-30 টাকা হতেও তাই একটু খাতাম।
ও, তো এই জায়গায় থাও তুমি, ওই অল্প অল্প করে কষ্ট করো, একদিন তুমি ভালো কিছু করতে পারবা, বুঝছো?
হ্যাঁ, এখানে তো একসময় পরিচিত হয়ে যাইব, পরে এখানে সদস্য হইতে পারবা, শ্রমিক সদস্য।
তারপরে এই জায়গাতে
ঈদের পরে কাজ করা যাবে।
ঈদের বা ঈদের সময় বাড়িতে যাবা, এই কারণে জিজ্ঞেস করছো ওই সময় যে বা ঈদের বাকি কয়দিন।
ভাই
এখনই তো তোমার যাত্রী আসে বেশি, এখনই তো ব্যাগ ট্যাগ ব্যাগ বেশি পাবা তো।
তুমি কয়টা চা? আমরা যে কয়জন ওই কয়টা চা?
একটা আমার ফেস জন্য উঠে না করেছিলাম।
চারটে। আচ্ছা, তোমার ফেস বাদে।
আরে তুমি বাইরে লই যাবা?
না না, আমার বাইরে দরকার নেই।
আরে ওও না।
না না না,
এটা বেচারা দিয়ে বেচারা
হ্যাঁ,
চা কি রেডিমেড একদম এরকম ইনস্ট?
ভিডিও রাখতেছে।
রেডিমেড।
চুং চাং করে খাইয়ে লাগবে।
হ্যাঁ
এগুলো চা না।
নাও কাকু।
রেডিমেড চা ধরবে আর দেবে।
তবে চা মজা হয়েছে কোথায় জানো সব থেকে?
হুম
ইসের তোমার ওই হাতিরঝিলের চা গুলো মশলা চা নিয়ে করতো ওরা।
হুম
এটা তো মশলা স্যার।
মশলা চা।
এটা মশলা কিন্তু এটা ভালো, কিন্তু ওটা।